তিন রুমের এই বাড়িটি নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে বিটা লেভেল গাঁথনি কমপ্লিট এবং কলম ঢালাই পর্যন্ত কত টাকা খরচ মালামালের হিসাব সহ দেখুন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে এই বাড়িটির মালামাল এবং খরচের হিসাবের পাশাপাশি আরেকটা বিষয় তুলে ধরবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা এই বাড়িটির গ্রেড বিমের উপর গাঁথনি কমপ্লিট এবং কলম ঢালাই কমপ্লিট হয়েছে। তো এখানে একটা ভুল কাজ অনেকেই করে থাকেন আপনারা, এই গ্রেড বিম ঢালাইয়ের পর যতটুকু গাঁথনি প্রয়োজন হয় আগে গাঁথনি করে তারপর আপনার ছাপা কলম ঢালাই দেন। এতে করে কিন্তু কলমটা অনেক দুর্বল হয়ে যায়, কারণ এখানে ঢালাইয়ের রেশিওটা ঠিক থাকে না। সেই জন্য আপনারা গ্রেড বিম থেকে ছাদ পর্যন্ত যতটুকু কলম হয় সেটাকে দুই ভাগে ভাগ করে অর্ধেক অংশ প্রথম ঢালাই করে নেবেন, পরবর্তী আপনি গাঁথনি কমপ্লিট করবেন বিটা লেভেল যতটুকু গাঁথনি প্রয়োজন হয়, যেরকমটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তিন বেডরুমের এই বাড়িটি টোটাল 1267 স্কোয়ার ফিট জায়গা। এই বাড়িটিতে নিচের ফাউন্ডেশন থেকে একদম ছাদ পর্যন্ত কলম ঢালাই, এখানে টোটাল রডের প্রয়োজন পড়েছে 3000 কেজি। পরবর্তী বেস ঢালাই গ্রেড বিম কলমের জন্য ইটের কুয়া প্রয়োজন পড়েছে 400 ফুট। এরপরে আমাদের এখানে এই পর্যন্ত সিমেন্টের প্রয়োজন পড়েছে 100 ব্যাগ। আর বিটা লেভেল গাঁথনিতে এখানে আমাদের ইটের প্রয়োজন 3000। দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ছাদ পর্যন্ত মিস্ত্রি মজুরি সহ 5,70,000 টাকা খরচ হয়েছে।